কালাইন সিন্ধুরার মর্মান্তিক দুর্ঘটনায় জলে ডুবে মৃত্যু হওয়া সৌভিক সরকারের নশ্বর দেহ উদ্ধার। ঘটনার 3 দিন পর 12 কিলোমিটার দূরে উদ্ধার হয়েছে সৌভিকের নিথর দেহ। ভারত বাংলাদেশ সীমান্ত খেলমা দ্বিতীয় খণ্ড বুড়ারপাড় এলাকায় নদীতে ভাসমান অবস্থায় উদ্ধার হয়েছে সৌভিকের দেহ। গত 3 দিন থেকে দফায় দফায় উদ্ধার অভিযান চালায় এসডিআরএফ এবং এনডিআরএফ বাহিনী। আজ 4 দিনের মাথায় সিন্দুরাতে ফের অভিযানকালে খবর আসে যে ভারত বাংলাদেশ সীমান্তে উদ্ধার হয়েছে একটি মৃতদেহ। পরবর্তীতে হতভাগা সৌভিক সরকারের পরিবার সেই মৃতদেহ তাদের পরিবারের সৌভিকের বলে শনাক্ত করেছে। সিন্দুরা থেকে খেলমা দ্বিতীয় খণ্ড প্রায় 12 কিলোমিটার দূরে অবস্থিত। লোকজন না দেখলে বাংলাদেশে চলে যেত সৌভিকের দেহ। উল্লেখ্য, গত রবিবার স্নান করতে যাওয়া সিন্দুরায় দুই বন্ধুর মৃত্যু হয়। একজনের মৃতদেহ ওই দিন উদ্ধার হলেও সৌভিক সরকার নিখোঁজ ছিল। জানা গেছে, বদরপুর এবং ভাঙা এলাকার মোট সাত বন্ধু মিলে গত রবিবার কালাইনের পাহাড়ি নদীতে স্নান করতে গিয়েছিল। স্নান করার সময় নদীর জলস্রোতে ভেসে গিয়েছিল বিশাল ঘোষ। আর ঘটনার পর তাকে বাঁচাতে সৌভিক সরকার ঝাঁপ দিলে সেও তলিয়ে যায়। তড়িঘড়ি পাঁচ বন্ধু নদীতে ঝাঁপ দিয়ে উদ্ধারের চেষ্টা করলেও অনেক বিলম্বে বিশালের দেহ উদ্ধার হলেও সৌভিক নিখোঁজ ছিল। আজ ঘটনার 3 দিন পর 4 দিনের মাথায় উদ্ধার হয়েছে সৌভিক সরকারের নশ্বর দেহ। ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়েছে বলে জানা গেছে।